মাহমুদুর রহমান সাহেবের যতটুকু বাকি ছিল গতকালকে, আজকে তার চেয়ে অনেক বেশি বলছে, যার কারণে সময়টা বেশি লেগে গেছে। তা না হলে আমাদের যে টার্গেট ছিল দুপুরে শেষ করা, এটা সম্ভব ছিল। উনি প্রথমে এক প্যারাতেই শেষ, কিন্তু ওই প্যারাটা শেষ করতে গিয়ে উনি আবার অনেক নিয়ে গেছেন। জাতিসংঘের রিপোর্টের ওই প্রত্যেকটা জিনিস নিয়ে এসেছে। আমাদের এটা কি কোনো হেল্পে লেগেছে যেটা ছোট করে দিয়েছে? এটা এটার উপরেই ভালো হয়, এটা তো
ষোলো বছরের এটাকে দুই দিনে শেষ করা আসলে ছিল তো নির্যাতন, অভিজ্ঞতা, ওনার তো অভিজ্ঞতা আরো বেশি।
হ্যাঁ, উনি তো উনি
ওনারটা আরো বেশি যাবে, কারণ ওনারটা তো একদম, উনি তো মানে অ্যাভারেজ বলে গেছেন, ওনারটা তো একদম ডে বাই ডে বলে যেতে হবে।
হুম
এইখানে এখান থেকে কি যে জেলাকে এখান থেকে করবে কি
আপনি যা বলবেন ওইটা থেকেই যারা করবে। আপনি
নাকি এটা থেকে করবে?
না, আপনি যা আপনি ওখানে গিয়ে ওখানে যা বলবেন
না, এটা ওনাদের কাছে তো এটা থাকবে না,
এটা কোর্টে দেওয়া হচ্ছে না,
না ওনাদের কাছে কিছুই থাকবে না। আপনি যা বলবেন ওইটাই ওনাদের কাছে যাবে, মানে ওনাদের হাতে কোনো প্রিন্টেড কপি দেওয়া হবে না।
এটা দেওয়া আছে।
ওনারা আপনি যা বলেছেন এটা শুনে আপনাকে প্রশ্ন করা হবে আর কি।
এখান থেকে যদি কিছু বাইরে যায়, মানে যেটা আপনি এখানে বলেননি, তখন এটা জিজ্ঞাসা করবে যে আপনি এটা তো ইনভেস্টিগেশন অফিসারের কাছে বলেননি।
তাহলে।